নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। এক। মর্যাদা অর্থ কী? উত্তর খ সম্মান। দুই। আত্মমর্যাদাসম্পন্ন ব্যক্তির বৈশিষ্ট্য: অন্যের মতামতকে শ্রদ্ধা করা, নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা, অন্যের কথায় কান দেওয়া। সবগুলো বৈশিষ্ট্যই আত্মমর্যাদাসম্পন্ন ব্যক্তির জন্য প্রযোজ্য। উত্তর ঘ I E O E. নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আসমা মায়ের সাথে তাদের ফুল গাছে নিয়মিত পানি দেয় ও যত্ন করে। খামারে কাজ করে, ফলে তাকে সারাদিন ব্যস্ত থাকতে হয়। তিন। উদ্দীপকে কোন চিত্রটি ফুটে উঠেছে? উদ্দীপকে ফুটে উঠেছে যে আসমা সারাদিন শারীরিক পরিশ্রম করছে, তাই সঠিক উত্তর গ কায়িক শ্রম। চার। এ ধরনের কাজের ফলে আসমা প্রফুল্ল থাকবে, আত্মসম্মান বৃদ্ধি পাবে, শারীরিক সমস্যায় পড়বে না। এটা সব সময় নিশ্চিত নয়, তাই ভুল। সঠিক উত্তর খ I O E. সৃজনশীল প্রশ্ন। রহিম মিয়া ডিগ্রি পরীক্ষার পর চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চাকরি না পেয়ে বন্ধুদের সাথে ব্যবসা শুরু করেন। কিন্তু কিছুদিন পর তাদের ব্যবসায় লোকসান হয়। তার বন্ধুরা মন খারাপ করে বসে থাকলেও রহিম মিয়া দমে যায়নি। ছাত্র অবস্থা থেকেই তার হাতের লেখা সুন্দর ছিল, তাই সে বিভিন্ন ডিজাইনে আকর্ষণীয় সাইনবোর্ড লেখা শুরু করেন। কিছুদিনের মধ্যেই নিজের বাড়ির সাথে ছোট একটি ঘর তৈরি করে সাইনবোর্ড লেখার দোকান খুলে বেশ ভালো রোজগার শুরু করলেন। ক আত্মমর্যাদার অর্থ কী? আত্মমর্যাদা হল নিজের প্রতি সম্মান ও নিজের গুণ, যোগ্যতা ও মর্যাদা স্বীকার করার অনুভূতি। সাধারণভাবে বলা যায়, আত্মমর্যাদা মানে নিজেকে মূল্যবান মনে করা এবং নিজের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা। খ আত্মমর্যাদাসম্পন্ন মানুষ বলতে কি বোঝায়? আত্মমর্যাদাসম্পন্ন মানুষ হল সেই ব্যক্তি যার মধ্যে নিজের প্রতি সম্মান, গুণ ও যোগ্যতার স্বীকৃতি থাকে। এ ধরনের মানুষ নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকে, নিজের সীমা ও ক্ষমতা বোঝে, অন্যের অধিকার ও মতামতকে সম্মান করে, সৎ, দায়িত্বশীল ও ন্যায়পরায়ণ আচরণ করে। সারসংক্ষেপে, আত্মমর্যাদাসম্পন্ন মানুষ নিজের মূল্য বুঝে, সঠিকভাবে আচরণ করে এবং অন্যকেও সম্মান দেয়। গ রহিম মিয়ার কাজটি কী ধরনের ব্যাখ্যা করো। রহিম মিয়ার কাজ মেধাশ্রমের উদাহরণ। ব্যাখ্যা: রহিম মিয়া চাকরি না পাওয়ার পর হতাশ হয়নি, চিন্তাভাবনা ও সৃজনশীলতা ব্যবহার করে সমাধান খুঁজেছেন।
তিনি তার হাতের লেখা ও নকশার দক্ষতা কাজে লাগিয়ে সাইনবোর্ড তৈরি শুরু করেছেন। এতে শুধু শারীরিক শ্রম নয়, বরং মেধা, সৃজনশীলতা ও পরিকল্পনা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ রহিম মিয়া চিন্তাশক্তি ও দক্ষতা খাটিয়ে নিজের জন্য নতুন ব্যবসা গড়ে তুলেছেন, যা মেধাশ্রমের স্পষ্ট উদাহরণ। ঘ রহিম মিয়ার চারিত্রিক বৈশিষ্ট্যই তার সাফল্যের চাবিকাঠি মূল্যায়ন করো। রহিম মিয়ার সাফল্যের পেছনে তার চরিত্রের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য স্পষ্টভাবে প্রভাবিত হয়েছে। মূল্যায়ন করা যাক। ধৈর্য ও দৃঢ়তা। চাকরি না পাওয়ার পরও সে হতাশ হয়নি। ব্যবসায় লোকসান হলেও দমে যাননি, সমস্যা থেকে পথ খুঁজেছেন। সৃজনশীলতা ও উদ্ভাবন। হাতের লেখা সুন্দর হওয়ায় তিনি সাইনবোর্ড তৈরির নতুন পথ খুঁজেছেন। নিজের দক্ষতা কাজে লাগিয়ে নতুন ব্যবসা শুরু করেছেন। সাহস ও উদ্যোগ। বন্ধুদের হতাশা দেখে নিজেই উদ্যোগ নিয়ে নতুন ব্যবসা শুরু করেছেন। নিজের বাড়ির পাশে ছোট ঘর তৈরি করে সাইনবোর্ড দোকান খোলার সাহস দেখিয়েছেন। কর্মঠতা ও পরিশ্রম। শুধু চিন্তাভাবনা নয়, নিয়মিত পরিশ্রম করে সাফল্য অর্জন করেছেন। মূল্যায়ন। রহিম মিয়ার এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ধৈর্য, সৃজনশীলতা, সাহস ও পরিশ্রম তাকে ব্যর্থতার মধ্যেও এগিয়ে যেতে সাহায্য করেছে। তাই তার সাফল্যের চাবিকাঠি হল শক্ত চরিত্র এবং মেধাশ্রমের সঠিক ব্যবহার।